থরথরিয়ে কাঁপছে বাড়ি, ভেঙে পড়ছে জানালার কাঁচ। 8.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্প, তারপরে সুনামি আছড়ে পড়ল রাশিয়া জাপানের উপকূলে। তীব্র ভূমিকম্পে কাঁপল রাশিয়া, সুনামি সতর্কতা জাপান আমেরিকায়ও। রাশিয়ায় এই তীব্র ভূমিকম্পের জেরে জাপান ও আমেরিকায় সুনামির সতর্কতা জারি। গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প রাশিয়ায়। আচমকা জোরালো কম্পন, পায়ের তলায় দুলে উঠল মাটি। প্রবল দুলুনিতে কাঁপতে শুরু করলো গোটা বাড়ি। কোথাও ভেঙে পড়লো জানালার কাঁচ, কোথাও ধসে পড়লো বাড়ির একাংশ। বুধবার রাশিয়ার পূর্বে অবস্থিত কামচাটকা উপদ্বীপে 8.8 মাত্রার প্রবল ভূমিকম্পের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তীব্র ভূমিকম্পের প্রভাবে সুনামি আছড়ে পড়ল রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জ এবং জাপানের হোক্কাইডোর উত্তরের দ্বীপপুঞ্জে। জাপানের আবহাওয়া দপ্তর জানিয়েছে, হোক্কাইডোর পূর্ব উপকূলের নেমুরোতে প্রায় 30 সেন্টিমিটার উচ্চতার উপর প্রথম সুনামির ঢেউ পৌঁছায়। সুনামির ঢেউ প্রশান্ত মহাসাগরে রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জের প্রধান জনবসতি সেভেরো কুরিলস্কের উপকূলীয় অঞ্চলে আঘাত হানে। পরিস্থিতি মোকাবিলা করার জন্য একটি জরুরি কমিটিও গঠন করেছে জাপান সরকার। স্থানীয় বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়। এই ভূমিকম্পে এখনো কোনো প্রাণহানির খবর না মিললেও একাধিক বাড়ির ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। এই তীব্র ভূমিকম্পের পর জাপান এবং আমেরিকায় সুনামির সতর্কতা জারি করেছে। হাওয়াইয়ে বসবাসকারীদের জন্য সুনামি সতর্কতা জারি করা হয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলাস্কা এবং প্রশান্ত মহাসাগর উপকূলেও সতর্কতা জারির কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে যে তীব্র এই ভূমিকম্পের ঘন্টা তিনেকের মধ্যে রাশিয়া এবং জাপানের উপকূলে ভয়ঙ্কর সুনামি দেখা যেতে পারে, সেই সতর্কতাও তারা দিয়েছিল। 1952 সালের পর এটাই রাশিয়ার সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। এর জেরে রাশিয়া এবং জাপানের উপকূলে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। রাশিয়ায় ফুটখানেক উঁচু ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনার কথাও জানানো হয়েছে।